মুর্শিদাবাদ জেলার সালার থানার খাঁড়েরা গ্রামে হজরত মা দুলালির ওরুস উপলক্ষে বিরাট মিলন মেলার আয়োজন করেছেন সারা গ্রামবাসীরা। আজ অর্থাৎ রবিবার সেই মেলা উদ্বোধন করে গেলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর মহাশয় ও ভরতপুর 2 নম্বর সালার ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিন সিজার মহাশয় ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়, এছাড়া আরও অন্যান্য নেতৃত্বরা।
আগামী গত 2 বছর ধরে যে ডেভেলপমেন্ট প্রক্রিয়াকে নিয়ে গেছি, আগামী দিন সেই ডেভেলপমেন্টকে আপনাদের মাধ্যমে কন্টিনিউয়াস প্রসেসে ভরতপুর বিধানসভা ডেভেলপমেন্ট আমরা করব, করব, করব। দেখুন, আপনার এলাকার মানুষ, বিধায়ক সাহেব এখানে আছে, আমরা বিধায়ক সাহেবের নেতৃত্বে এলাকার ডেভেলপমেন্টটা করতে চাই। একটা অসাধু অংশ যারা দলটাকে নিয়ে নোংরামি করার চেষ্টা করে, তাদেরকে ব্যতি রেখে সর্বস্তরে মানুষকে নিয়ে আমরা চলার চেষ্টা করি। নেতৃত্বের নাম হুমায়ুন কবির। যে হুমায়ুন কবিরের নেতৃত্বে সালার ব্লকে আমরা একটা হয়ে লড়াই করি। তাই কোনো অসাধু চক্রের পাল্লায় পড়বেন না। এখানে অনেক নামধারী আছে যারা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করে। আমরা দেখেছি হয়তো শেখ শাহজাহানের মতো লোকদের নাম উঠছে আনন্দবাজার পত্রিকায়, আমরা দেখছি আনন্দবাজার পেপারে সালারের হেডলাইন হচ্ছে সালারে নাকি শেখ শাহজাহান ঘুরে বেড়ায়। না বন্ধু, সালারে শেখ শাহজাহান কে ঘুরে বেড়ায় আমার জানার দরকার নেই, কিন্তু আমরা যারা মঞ্চে আছি আমরা হুমায়ুন কবিরের সৈনিক, আমরা শাহজাহানদের মতো নেতাদেরকে বরদাস্ত করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা হুমায়ুন কবিরের সৈনিক। তাই এলাকার মানুষকে বলবো, কারোর প্ররোচনায় পা দেবেন না, কারোর অশুভ শক্তিকে কখনোই প্রশ্রয় দেবেন না। ডেভেলপ
এটা একটা সামাজিক উৎসব। একজন মহান ব্যক্তিত্ব, তিনার এই পৃথিবী ছেড়ে তিনি চলে গেছেন। তার নামে এখানে একটা মাজার আছে। সেই মাজারে এই গ্রামের, এই অতদা অঞ্চলের মানুষ তার প্রতি শ্রদ্ধাশীল। তিনি ইহলোকে নেই, পরলোকে চলে গেছেন, তবুও তিনার প্রতি শ্রদ্ধা ভক্তি কোনো রকম ঘাটতি নেই। তাই এই গ্রামের মানুষের প্রাথমিক চাহিদাকে সম্মান জানাতে এবং হজরত মা দুলালি বিবির আত্মার প্রতি শান্তি কামনার উদ্দেশ্যে আমি এখানে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।